আমার কাছে কোনো ব্যাপারই না।
তো চুরি করার জন্য রাজপ্রাসাদে ঢুকতেছে।
ও ভাই ये क्या है?
এবারে উঁচা একটা টেবিল দেখতে পায়, আর টেবিলের উপরে অনেকগুলো খাবার রাখা ছিল। মানে খাবার দেখে আর লোভ সামলাতে না পেরে যার জন্য দ্রুত খাবারের টেবিলে উঠে পড়ে। তো টেবিলের উপর রাখা ছিল অনেকগুলো খাবার, যার জন্য তিনজনে তিনটা খাবারের উপরে ঝাঁপিয়ে পড়ে। এরা যখন খাবার খাইতেছিল তখনই জানলার পাশ থেকে কে যেন উকি মারতেছিল। এবার তিনজনই খাবার খাওয়া বাদ দিয়ে বাস্কের ভিতরে দেখতে যায়, তখনই বাস্কের ভিতরে একটা পুরি দেখতে পায়। কিন্তু তখনই রাজপ্রাসাদে একটা পাগল লোক চলে আসে। তখনই এই পাগল লোক খাবার খাইতে চলে আসে এবং খাবার খাওয়া শুরু করতে না করতে টেবিল ফাঁকা করে দেয়।
আমার কাছে কোনো ব্যাপারই না। সেই স্বাদ।
ও ভাই ये क्या है?
তো এবারে তিন বলদকে এক মুঠেই ধরে ফেলে। বাস্কের ভিতর ছিল একটা পুরি, তাকে বের করে দিয়ে এই তিন বলদকে বাস্কের ভিতরে ঢুকিয়ে দেয়। আরেক বলদ বাস্কের ভিতর থেকে তাড়াতাড়ি করে বের হয়ে যায়।
কি বলবো?
তো পাগল লোকটা বাস্কের ভিতরে তালা মেরে দেয়। তালা মারার পর এই বলদে তো ভুলে গেছে যেটা চাবি, না মানে দেখছেন চাবিটাই খেতে যেতেছে। তখনই বলদ খেয়াল করে দেখে যেটা চাবি। তো এই বলদ চাবিটাকে রেখে এই পুরিটাকে ভয় দেখাতে শুরু করে দেয়।
আচ্ছা।
তো এই পাগল লোকটা যখন ঘুমিয়ে পড়ে তখনই এই বলদ উপর থেকে রশি ফেলে চাবিটাকে চুরি করার জন্য চলে আসে। তখনই পুরিটা এই বলদকে চাবিটা কোথায় রেখেছে সেটা বলে দেয়। তো চাবিটা ছিল একটা ছোট্ট বাস্কের কাছে। যখনই চাবিটাকে টান দেয় তখনই বাক্সটা খুলে যায় আর এই বলদে বাক্সের ভিতরে পড়ে যায়।
খতম।
তো এই বলদে তালা খুলে তার দুই বন্ধুকেই বাঁচিয়ে নেয় এবং সেখান থেকে পালাবার সময় পরিটাকেও সঙ্গে নিয়ে যায়।
लेकिन एक सेकंड,
अभी बताता है भाई, अभी तूने गाड़ में उंगली किया ना।
सबकी आती नहीं।
তো এরপর এই পাগলটা এই তিন বলদের পিছনে তাড়া করে। তো পাগলটা ধরতে গিয়ে বলদের ফাঁদে পড়ে যায়। গাইস, এই তিন বলদে কিন্তু এখন প্রাসাদের ভিতরে নেই। প্রাসাদ থেকে তো তিন বলদে পালিয়ে এসেছেই, তাদের সঙ্গে পুরীটাকেও পালিয়ে নিয়ে এসেছে, যার জন্য এই পাগল লোকটা এই তিন বলদের পিছনে পড়ে গেছে। তো পাগল লোকটা যখন গাছের উপরে ছিল তখনই এই তিন বলদে গাছ থেকে নেমে গাছ কাটতে শুরু করে দেয়। গাইস দেখছেন গাছের নিচে ওরা হাঁস কেমনে গেল। তখনই এই পাগল লোকটা গাছের উপর থেকে এমন জায়গায় পড়ে সেই জায়গা থেকে জ্ঞান ফিরতে ফিরতে রাত হয়ে যায়। যখনই এই পাগল লোকটা জ্ঞান ফিরে তখনই ওই তিন বলদকে খুঁজতে শুরু করে দেয়। না মানে গাইস, আমার একটাই প্রশ্ন, পাগল তো পাগলই হয় তাই না?
সঠিক বলেছেন।
তো এই হাঁস বাদাম নিয়ে যেতেছিল, তখনই এই দুই বলদে বাদাম চুরি করার জন্য হাঁসের পিছু ধরে। তো একটি কাঠবিড়ালি দড়ি ধরে টান দিতেই সবগুলো বাদাম পটলা থেকে পড়ে যায়। এক বলদে সবগুলো বাদাম এক জায়গায় জড়াইতেছিল আর এইদিকে এই চাটার বাল ঘুমাইতেছিল। তখনই এই বলদে বাদাম ছিঁড়ে ছুরি মারতে শুরু করে। গাইস দেখতেছেন এই বলদে কি লেভেলের ক্যাচ ধরতেছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
मैंने कुछ नहीं किया।
তখনই কাঠবেলি উপরে দেখায় সবগুলো বাদামেরই কিডনি বের করে নিয়ে গেছে। তখনই এই বলদে বলে আজকে 1 ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসটা এই বাদামগুলো খেয়েই থাকতে হবে। তখনই এই বলদে অনেক টেনশনে পড়ে যায়। আর এইদিকে হাঁস দেখতেছে ডিসেম্বরে বাদাম লাগালে বাদাম ভালো হয়।
হাঁস তখনই বাদাম লাগাতে শুরু করে।
প্রেম ভালো জিনিস না।
আর এইদিকে দুই বলদে বাদাম চুরি করার জন্য চলে আসছে। তো এইটা হলো পেটুক ছাগলছানা, যে কিনা দুধের বোতল থেকে দুধ ফেলে দিয়ে বোতলে খেয়ে ফেলে, এমনকি প্লেট চামচ সব খেতে শুরু করে দিয়েছে। গাইস খেয়াল করে দেখছেন, কাপের উপর চা দিয়ে কাপ সহ খেয়ে ফেলছে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো এই কুত্তাটা ছাগলের ছানাকে বাইরে নিয়ে এসে খুঁটি কাটতেছিল, কিন্তু তখনই পিছনে খেয়াল করে দেখে
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো কুত্তাটা রেগে গিয়ে ছানাটাকে প্লেটের সঙ্গে বেঁধে সেখান থেকে চলে যাইতেছিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস এইদিকে খেয়াল করে দেখছেন, টাওয়ার সহ খেয়ে ফেলছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
সেই স্বাদ।
না মানে গাইস আমার কালো মনে একটাই সাদা প্রশ্ন, এইটুকু ছাগলের ছানা এত কিছু খেয়ে ফেলছে, না মানে আপনারাই বলেন এটাও কি সম্ভব?